সহজ রেসিপিতে বাসায় যদি এইভাবে একবার বিরিয়ানি রান্না করেন তাহলে বাসায় সবাই আপনার প্রশংসা করবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজ রেসিপিতে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে সবার প্রথমে কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে দেড় কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। আমি এখানে লেগ পিস সহ বুকের হাড় সহ যে মাংসগুলো আছে সবগুলাই নিয়েছি। আজকে বিরিয়ানিটা রান্না করবো আমি রাঁধুনি রেডিমিক্সে বিরিয়ানি মশলা আছে সেটা দিয়ে। এখন এই প্যাকেটের মশলা থেকে অর্ধেকের একটু বেশি পরিমাণ মশলা আমি চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে দেড়শো গ্রাম পরিমাণ সয়াবিন তেল। আমি কিন্তু এখানে আগে থেকে কোনো টক দই বা কোনো কিছু ইউজ করছি না, জাস্ট প্যাকেটের মশলা আর সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর এটা খুব ভালোভাবে মাখাতে হবে। তো এভাবে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে এখন আমি এভাবে ঢেকে আধা ঘন্টা রেখে দিচ্ছি। তো এখন আধা ঘন্টা পরে এখন একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি কিছুক্ষণ। তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। আর তারপরে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। সবগুলো মশলা অ্যাড করে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি আগে থেকে যে মাংসগুলো মেরিনেট করে রাখছিলাম সেই মেরিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে একটু মশলাটার সাথে খুব ভালোভাবে এভাবে ভেজে নেব। আর খুব ভালোভাবে কষাইতে হবে। কষাইতে কষাইতে মাংসটা থেকে যখন একটু ঘ্রাণ চলে আসবে আর এরকম একটু নিচের দিক থেকে শুকিয়ে আসবে, অর্থাৎ আমরা যেরকমভাবে মাংস রান্না করার আগে একটু কষিয়ে নিই সেরকম করে আমি কষিয়ে নিচ্ছি। মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলাটা একটু গায়ে গায়ে লেগে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা আড়াইশো গ্রাম পরিমাণ গরুর দুধ। আপনারা যদি বিরিয়ানিতে গরুর দুধ কিংবা টক দই ইউজ করেন তাহলে কিন্তু বিরিয়ানির স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। তো দুধটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নেব। তো দেখুন এখন আমি দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনাটা উঠে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক যেরকম বিয়ে বাড়ির রোস্ট রান্নার সময় একটা সুন্দর স্মেল বের হয়, ঠিক সেরকমই একটা স্মেল বের হচ্ছে। তো দেখুন এখন আমি কিন্তু এটা নেড়ে চেড়ে নিচ্ছি আর লবণটা ঠিক আছে কিনা আমি চেক করে নিচ্ছি। আর এই যে দুধের যে মিশ্রণটা আমরা দিছিলাম এই দুধটা কিন্তু কমে যখন একটু একটু ঝোল থাকবে তখন আমি এটা নামিয়ে নেব। তো দেখুন আমাদের এই যে মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা আলাদা করে নামিয়ে রেখে দিচ্ছি।
মাংসটা এক সাইডে রেখে এখন আমি বিরিয়ানির জন্য ভাতটা রান্না করে নেব। এর জন্য এখানে একটা কড়াইয়ে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিটা দিয়ে দেওয়ার পরে একটু গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি পোলাও চাল। এখানে আমি এক কেজি পরিমাণ পোলাও চাল আগে থেকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ লবণ, আর দিয়ে দিব এখানে আমি দুইটার মতো কাঠ মশলা, এক কথায় আমরা যে ডালচিনি বলি সেটাকে। আর এখানে এর ভিতরে দিয়ে দিব চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ আমি মাঝখান থেকে ভেঙে এভাবে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ঘি ইউজ করছি, আপনাদেরকে ঘি দিয়ে দিতে হবে এমন কোনো কথা নয়। আসলে আজকে আমাদের ঘিয়ের যে কৌটাটা ছিল আমার হাত থেকে পড়ে ভেঙে গেছিলো, এই জন্য আমি ঘিটা এখানে ইউজ করে ফেলেছি। আপনারা কিন্তু নর্মাল যে সয়াবিন তেল আছে সেটা ইউজ করতে পারেন। তো এখন আমি চালগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন চালটা থেকে সুন্দর একটা স্মেল বেরোবে তখন বুঝতে হবে চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আমি এখানে এক কেজি পরিমাণ চাল নিচ্ছি, অর্থাৎ চার কৌটা। আর আমি এখানে পানি দিচ্ছি হচ্ছে আট কৌটা, মানে আট গ্লাস পানি। যেই পরিমাণ চাল নেবেন একটা গ্লাসে মেপে নেবেন। যদি চার গ্লাস পানি চাল হয় তাহলে আট গ্লাস পানি নিতে হবে। তো পানিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। এর ভিতরে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে একটা হচ্ছে এলাচ। তো এখানে যে দেখতেছেন চারপাশে যে মশলাটা আছে, এখানে ভাতটা যখন অর্ধেক পরিমাণ হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিছি অবশিষ্ট যে প্যাকেটে বিরিয়ানি মশলা ছিল সেটা। আমি এখানে ক্যামেরা অন করার আগেই মানে আম্মু এক টেবিল চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিছিল, এই জন্য পাশ থেকে কিন্তু যে একটা মশলার প্রলেপ দেখা গেছে। তো এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিছি। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন ভাতটা অল্প অল্প একটু শক্ত থাকবে তখন আমি এর ভিতরে এখন দিয়ে দিব আগে থেকে আমরা যে মাংসটা রান্না করে রাখলাম সেই মাংসটা। আমি এখানে দেখুন মাংসের সাথে কিন্তু একটু একটু ঝোল রাখছিলাম। আর ঝোলটা রাখার কারণ হচ্ছে আপনি যদি ঝোল না রাখেন তাহলে ভাতটা একটু সাদাটে টাইপের হবে, আর যদি একটু ঝোলটা রাখেন তাহলে কিন্তু একটু মাখা মাখা হবে আর খেতে কিন্তু অনেক ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এখানে মাংসের মানে বিরিয়ানির ভিতরে আলুটাও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আলুটা আপনারা হয় আগে সিদ্ধ করে নেবেন, না হলে আগে থেকে আলুটা একটু ভেজে তারপরে একবারে ভাতের সাথে ইউজ করে নেবেন। তো মাংসটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিছি হাফ কাপ পরিমাণ গরুর দুধ। এখানে গরুর দুধটা দিছি কারণ গরুর দুধটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, যেটা আমার কাছে ভালো লাগে। তো দুধটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা বড় ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। তো আমার কাছে আজকে অত বড় ঢাকনা নাই, আর যেহেতু ওই পাশের রুমে আছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এজন্য আমি যে মাংস রান্না করছিলাম সেই পাত্রটা দিয়ে ঢেকে দিছি। You know মাই কালো কড়াই, ঠিক আছে?
তো এখন আমি কিছুক্ষণ দমে রাখার পরে এই যে উপর থেকে এটা উঠিয়ে নিয়েছি। তো দেখুন এই যে এই আমাদের মাংস আর অর্থাৎ সবকিছু মিশিয়ে আমাদের বিরিয়ানিটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন আমি এভাবে নেড়ে চেড়ে একটু মানে ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি উপর থেকে দিয়ে দেব কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আমাদের বিরিয়ানিটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। তো খুব সহজেই ঘরোয়াভাবে তৈরি হয়ে গেল মজাদার চিকেন বিরিয়ানি। আর এভাবে বিরিয়ানি রান্না করলে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার হয়। আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।